গরুর নেহারি রান্না করা যে এত সহজ আপনি কল্পনাও করতে পারবেন না, আর টেস্ট হবে দ্বিগুণ, কিন্তু এক ফুটও তেল ইউজ করব না। তো আমি কিছু গরুর হাড্ডি নিয়ে নিছি। এখানে আমি বড় সাইজের বড় বড় দুইটা পেঁয়াজ আর একটা রসুন আস্ত নিছি। যেহেতু নেহারির মধ্যে রসুনটা একটু বেশি লাগে, আমার আদা বাটায় আর কি রসুন আদা সমান সমান, এর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন ভইরা আর কি তিন টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিছি। আর এই জায়গায় ধইনার গুঁড়াটাও একটু বেশি দিতে হয়, তাই আমি এক টেবিল চামচ পরিমাণের এক টেবিল চামচ দেড় টেবিল চামচ পরিমাণের ধইনার গুঁড়া দিয়ে দিছি, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়া, তারপরে তেজপাতা, বড় তিন টুকরা দারচিনি, বড় এলাইচি দুইটা, ছোট এলাইচি চার পাঁচটা, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। গোলমরিচ আপনার কাছে যা আছে তাই দিতে পারেন। তো আমি এটা চেষ্টা করতেছিলাম একটু মিক্স করার, যেহেতু হাড্ডি একটু মিক্স করতে অসুবিধা। তো আমি এখন পাতিলাটা ভইরা পানি দিয়ে চুলার উপরে আর কি স্লো ফ্লেমে প্রায় সাত আট ঘন্টার জন্য বসায় রেখে দেবো, বাস কাজ শেষ। তো যেহেতু নেহারি হাড্ডির মধ্যে থেকে এমনিতে তেল বের হয়, এর জন্য আমি আর তেল ইউজ করলাম না। মাঝখানে মনে হইলো পানি আরও প্রয়োজন, তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে দিলাম। তো এই তো আমার রেহান নেহারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাসায় ট্রাই করতে পারেন, তেল ছাড়া নেহারি, কেউ বলতেও পারবো না এটার মধ্যে আপনি তেল দেন নাই। একদম আর কি হোটেলের থেকে আমার মনে হইতেছে এটার মজা দ্বিগুণ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।